আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা গাণিতিক অর্থনীতির এক গুরুত্বপূর্ণ বিষয় ম্যাট্রিক্স সম্পর্কে শিখব। আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় হলো ম্যাট্রিক্স কি, সারি ও কলাম কি, স্কোয়ার ম্যাট্রিক্স কি, জিরো ম্যাট্রিক্স কি, আইডেন্টিটি ম্যাট্রিক্স কি, ম্যাট্রিক্সের অপারেশন কি, এই সমস্ত বিষয় জানবো। চলো শুরু করা যাক। যদি তোমার আমাদের এই ক্লাসগুলো ভালো লাগে তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে সহজে পৌঁছাতে পারে। এক নম্বর পয়েন্ট, ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স হলো সংখ্যার একটি আয়তাকার টেবিল, যেখানে সংখ্যাগুলোর সারি ও কলামে সাজানো থাকে। প্রিয় বন্ধুরা, একটু বোঝানোর চেষ্টা করো, একটু মনোযোগ দাও। ম্যাট্রিক্স হলো সংখ্যার একটি আয়তাকার টেবিল, যেখানে সংখ্যাগুলো সারি ও কলামে সাজানো থাকে। উদাহরণ, প্রিয় বন্ধুরা, একটু উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করা যাক। ম্যাট্রিক্স হলো সংখ্যার একটি টেবিল। ধরো তোমার একটি দোকান আছে, সেখানে তুমি চাল, ডাল এবং তেল বিক্রি করলে। মনে করো চাল বিক্রি করলে দশ টাকা, ডাল বিক্রি করলে পাঁচ টাকা, তেল বিক্রি করলে আট টাকা। তোমার বন্ধুরও দোকান আছে, মনে করো তার দোকানে সেই পণ্যগুলো আছে। সে চাল বিক্রি করলো সাত টাকা, ডাল বিক্রি করলো ছয় টাকা এবং তেল বিক্রি করলো নয় টাকা। তাহলে আমরা ম্যাট্রিক্স ব্যবহার করি দশ পাঁচ আট সাত ছয় নয়। এখানে দেখতে পাচ্ছ যে তোমার হচ্ছে এখানে হচ্ছে দুইটা সারি রয়েছে, প্রথম সারি দ্বিতীয় সারি, কলাম আছে মোটে তিনটা, প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম। তাহলে এখানে হলো যে দুই সারি তিন কলাম, তার এর ক্রমটা হবে যে টু গুণন থ্রি ম্যাট্রিক্স, তার ক্রম হচ্ছে টু গুণন থ্রি ম্যাট্রিক্স। তার তার মানে হচ্ছে যে এখানে হচ্ছে তোমার দুই সারি তিন কলাম। বিষয়টা ক্লিয়ার? যদি একটু বুঝতে অসুবিধা হয় তা স্কিপ করে ভিডিওটি দেখতে পারো। প্রিয় বন্ধুরা, আমি একটু দেখানোর চেষ্টা করছি এখানে অর্থনীতিতে ম্যাট্রিক্স দিয়ে আমরা ইনপুট আউটপুট মডেল ব্যবহার করতে পারি। এছাড়াও আমি একটু দেখানোর চেষ্টা করছি, দাম পরিমাণের ম্যাট্রিক্স গুণ করে খুব সহজে মোট আয় বের করা যায়। পরের যে বিষয়টা স্কোয়ার ম্যাট্রিক্স। স্কোয়ার ম্যাট্রিক্স সারি ও কলাম সর্বদা সমান হয়। কি হয়? সর্বদা সমান হয়। এক্সাম্পল হিসেবে আমি দিয়েছি এখানে দেখো থ্রি ফাইভ এইট সেভেন। এখানে হচ্ছে যে সারি, প্রথম সারি থ্রি ফাইভ, দ্বিতীয় সারি হচ্ছে এইট সেভেন, প্রথম কলাম হচ্ছে থ্রি এইট, দ্বিতীয় কলাম হচ্ছে ফাইভ সেভেন। তার মানে হচ্ছে যে এখানে সারি হচ্ছে দুইটা, একটা দুইটা। একটা জিনিস খেয়াল রাখবে, সারি বলতে হচ্ছে এই বাম দিক থেকে ডান দিকে এদিকে যেটা যায় সেটা হচ্ছে সারি, আর কলামটা হচ্ছে উপর থেকে নিচে, অর্থাৎ কলাম, এটা হচ্ছে তোমার কলাম। বন্ধুরা, একটা স্পষ্ট ধারণা দিতে চাই যে স্কোয়ার ম্যাট্রিক্সটি হলো যে সারি এবং কলাম পরস্পর সমান। তার মানে কি, এখানে সারি কয়টা দেখো তো, দুইটা, একটা দুইটা। কলাম কয়টা? দুইটা, একটা দুইটা। তার মানে কি এটা পরস্পর সমান। এইটা হচ্ছে স্কোয়ার ম্যাট্রিক্স। তিন নম্বর যে বিষয়টা, সারি ও কলাম। সারি ম্যাট্রিক্সকে ইংলিশে রো ম্যাট্রিক্স বলে। একটি মাত্র সারি থাকে এবং একাধিক কলাম থাকে, তাকে হচ্ছে সারি ম্যাট্রিক্স বলে। সারি ম্যাট্রিক্সটা হচ্ছে যে কি, এর একাধিক সারি থাকবে, এর বাম দিক থেকে শুরু করে ডান দিকে পর্যন্ত চলমান থাকবে, কিন্তু একটি মাত্র সারি থাকবে, কিন্তু কলাম একাধিক। দেখো তো, যদি আমরা টুর নিচে ওয়ান লিখি বা ফোর এর নিচে টু লিখি, সিক্স এর নিচে তো আমরা এইট লিখি, এইট এর নিচে যদি টু লিখি, তাহলে ক্রম অনুসারে কি হচ্ছে, কলামগুলো বৃদ্ধি পাচ্ছে। তার মানে কি এখানে কলাম একাধিক থাকতে পারে, মানে চলতে থাকবে, কিন্তু সারি কি একটা আছে। বিষয়টি ক্লিয়ার? যদি না বোঝো বিষয়গুলো তো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো পরের যে বিষয়টি হচ্ছে যে কলাম ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সে একটি মাত্র কলাম অথচ সারির সংখ্যা একাধিক, তাকে কলাম ম্যাট্রিক্স বলে। এখানে মূলত যে বিষয়টা হচ্ছে যে, যে ম্যাট্রিক্সে একটি মাত্র কলাম অথচ সারির সংখ্যা একাধিক, তাকে কলাম ম্যাট্রিক্স বলে। আমরা উপরে যে বিষয়টি জানলাম, সারি ম্যাট্রিক্সটি হচ্ছে কি একটি মাত্র সারি কিন্তু কলাম একাধিক থাকতে পারে, কিন্তু এখানে হচ্ছে যে তোমার কলাম ম্যাট্রিক্সটি হচ্ছে একটি মাত্র কলাম অথচ সারির সংখ্যা একাধিক। এক্সাম্পল আমি দিয়েছি, দেখো যে এখানে সারির সংখ্যা কিন্তু একাধিক, টু এদিকে আছে, বাম দিক থেকে শুরু করে ডান দিক পর্যন্ত আরো সারি বসতে পারতো, ফোর বসতে পারতো, কিন্তু কলাম সংখ্যা কি একটি। এটা হচ্ছে কলাম ম্যাট্রিক্স। চলো পরবর্তী বিষয়টি জানি। এখানে জিরো ম্যাট্রিক্স। জিরো ম্যাট্রিক্স হলো সংখ্যার এমন একটি টেবিল যেখানে কোনো সংখ্যাই থাকে না, সবগুলো সংখ্যা শূন্য হয়। প্রিয় বন্ধুরা, একটু উদাহরণ দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করি। দেখো তো এখানে কলাম সংখ্যা কয়টি? তিনটি। কয়টি? তিনটি। একটি, দুইটি, তিনটি। সারি সংখ্যা কয়টি দেখো তো? প্রথম সারি, দ্বিতীয় সারি, তার মানে কি সারি সংখ্যা দুইটি। তো আমাদের সংজ্ঞাতে আমরা কি বলেছিলাম যে জিরো ম্যাট্রিক্স হলো সংখ্যার এমন একটি টেবিল যেখানে কোনো সংখ্যাই থাকে না, সবগুলো কি সংখ্যার মান শূন্য হয়। তাহলে কি প্রথম সারি মান কি শূন্য পেয়েছি, দ্বিতীয় সারির মান শূন্য পেয়েছি, কলাম তিনটা আছে, তিনটার মান কি আমরা শূন্য পেয়েছি। তাই এটা হচ্ছে নিঃসন্দেহে বলা যায় এটি একটা জিরো ম্যাট্রিক্স। গুরুত্বপূর্ণ একটি বিষয় বন্ধুরা, যে জিরো ম্যাট্রিক্স শূন্য দ্বারা প্রকাশ করা হয়। জিরো ম্যাট্রিক্স কি দ্বারা প্রকাশ করা? শূন্য দ্বারা প্রকাশ করা হয়। প্রিয় বন্ধুরা, চলো আমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করি। এখানে বলা হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স। আইডেন্টিটি ম্যাট্রিক্সকে অভেদ ম্যাট্রিক্স বলে। অভেদ ম্যাট্রিক্স এমন একটি ম্যাট্রিক্স যার প্রধান উপকোণ বরাবর সবগুলো উপাদান এক থাকে এবং বাকি সবগুলো উপাদান শূন্য থাকে। একটু এক্সাম্পল দিয়ে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করি। বন্ধুরা একটু মনোযোগ দাও, একটু খেয়াল করে দেখো, এখানে সারির সংখ্যা কতটি দেখো তো, তিনটি। প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি। কলাম সংখ্যা কয়টি দেখো তো, তিনটি। প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম। এখন সারিটা আমরা বুঝি যে বাম দিক থেকে ডান দিকে যেটা যায় সেটা হচ্ছে সারি, আর কলামটা হচ্ছে উপর দিক থেকে নিচের দিকে যেটা আসতে থাকে সেটা হচ্ছে কলাম। এইটা হচ্ছে কলাম, এটা কলাম সংখ্যা, এটা কলাম সংখ্যা। আর সারি সংখ্যা হচ্ছে এই এক শূন্য শূন্য, এই বাম দিক থেকে ডান দিকে যেটা গেছে এটা হচ্ছে সারি। এখন কথা হলো যে আইডেন্টিটি ম্যাট্রিক্স আমরা চিনব কিভাবে, অর্থাৎ উপকোণ বলতে কি বোঝায়? এটা হচ্ছে উপকোণের সংখ্যা। উপকোণকে আবার মুখ্য কর্ণ বলা হয়ে থাকে। তাহলে দেখো মুখ্য কর্ণ কোনগুলো, এই যে ওয়ান ওয়ান ওয়ান, এটা হচ্ছে কি তোমার মুখ্য কর্ণ। এখন হচ্ছে মুখ্য কর্ণ বা উপকোণ বরাবর যেগুলা এক থাকে মান আর বাকিগুলো উপাদান শূন্য থাকে তাকে আইডেন্টিটি ম্যাট্রিক্স বলে। দেখো তো উপকোণ বা মুখ্য কোণগুলো কি ওয়ান আছে? ওয়ান ওয়ান ওয়ান, তার মানে কি এগুলো ওয়ান আছে আর বাকিগুলো কি শূন্য, বাকিগুলো শূন্য। এজন্য এটা হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স। বিষয়টি ক্লিয়ার বন্ধুরা? যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানিয়ে দিও। সবশেষে যে পয়েন্ট আমরা জানবো সেটা হচ্ছে ম্যাট্রিক্সের অপারেশন। ম্যাট্রিক্স অপারেশন বলতে গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে যোগ, বিয়োগ, গুণ, স্কেলার গুণ, ট্রান্সপোর্টস এগুলোর ব্যবহার হয়। মূলত হচ্ছে ম্যাট্রিক্সের অপারেশনটা হচ্ছে যে এগুলোর মাধ্যমে গাণিতিক সমস্যার ক্ষেত্রে অনেক সময় যোগ, বিয়োগ, গুণ, স্কেলার গুণ, ট্রান্সপোজ এগুলোর ব্যবহার হয়ে থাকে। তো আমরা এগুলো যখন আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব তখন এই বিষয়গুলো আমরা জানবো। আজ আমরা শিখলাম ম্যাট্রিক্স কি, এর ধরন, অপারেশন আর অর্থনীতিতে ব্যবহার। আশা করি ভালো লেগেছে। আরও এমন সহজ ও শিক্ষণীয় ভিডিও পেতে সাবস্ক্রাইব করো, লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের কমেন্ট আমার জন্য গুরুত্বপূর্ণ। নিচে জানাবে কি বিষয়ে ভিডিও পেতে চাও। ধন্যবাদ।